আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। বেটির জন্মে বেজার পিতা, মেয়ের জন্মে বেজার পিতা, খুড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন বর্বরতার যুগে, সেই সে কঠিন জাহিলিয়াতের যুগে মোদের আল্লাহ আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রাসূল মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ জোরে দিলে কোনো সমস্যা হবে? অনেক গরম, আর গরম লাগায়েন না, তাহলে জইলা যাবগা। এলাকা নীরবে উচ্চ আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ উচ্চ আওয়াজে দিবেন একসাথে, তাহলে শয়তান না গরম ভাইগে যাইব গা, রহমতি গরম ঠান্ডা লাগবে অন্তরে, ঠিক আছে? মহাব্বতে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, চমৎকার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মূসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ। বলুন মূসা নবী আল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। চলে চলে চলে, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। জোরে দুনিয়া চলে না ছাড়া, মমিন চলি না ইমান ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই গো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনা যেতে মন চায়? উচ্চ আওয়াজে বলেন বহু দূরে মদিনা। বলেন না ভাইয়া, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়া আল্লাহ, দয়া কর, জোরে দয়া কর আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। বলুন হাতে করে কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও সদাই আল্লাহ নবীর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রহমত পাওয়ার আশায় ওলি আল্লাহ হওয়ার নিয়ত করে জবান খুলে আল্লাহ নামে জিকির হবে উচ্চ আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে মহাব্বত করে নবীর সম্মানে একজন আল্লাহওয়ালা কবির কবিতাটা আমরা এভাবে বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। কষ্ট হয় নবীকে মহাব্বত করে নবীর পক্ষে গাইতে খারাপ লাগে? তো জবান খুলে প্রেমের আওয়াজে বলেন না, বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু। পশু পক্ষী ডেকে বলে আজ আমাদের খুশির দিন, ধরণী মাঝি তশরিফ এনেছেন রহমাতুল লিল আলামিন। বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি। আজকের মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামা ইকরাম, বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করলেন একদিক দিয়ে আমার পিতৃতুল্য মুরব্বী,
একদিক দিয়ে আমার মুরব্বী,
আর একদিক দিয়ে আমার পীর ভাই, আমরা একই রুহানি পিতার সন্তান।
একদিক দিয়ে আমার পীর ভাই, আমরা একই পিতার সন্তান।
শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা
ইসলাম আহমদ খলিফা
এবং আমার শেখ মুর্শিদ দানা হজরতের আজাল্লাহ খলিফা
হযরতের খলিফা
খতিবুর খতিবে বাঙ্গাল
খতিব বাঙ্গাল
আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, সুস্থতার জিন্দেগি দান করেন, হজরতের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন, সকল প্রকার পেরেশানি মুক্ত আল্লাহ তাআলা করে দেন।
বারাকা দান দান ছায়াকে আল্লাহ লম্বা করে
আরো অনেক ওলামা একরাম এখানে কথা বলেছেন, সকল আলেমকে আল্লাহ তাআলা উন্নতির সাথে কবুল করেন।
কথা বলেছেন,
ওলামা একরাম সহ বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সে মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আমি জানি এলাকায় রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের মানুষের বসবাস বেশি, উত্তরাঞ্চলের মানুষ অধিকাংশ বেশিরভাগ এই এলাকায় বসবাস করেন, আর উত্তরবঙ্গের মানুষ আমার একটু এক স্বপ্নাল আলাদা ভক্ত,
রাজশাহী বিভাগ বসবাস বেশি, অঞ্চলের মানুষ বেশিরভাগ এলাকায় বসবাস করেন, মানুষ আমার একটু এক স্বপ্নাল আলাদা ভক্ত,
এটা আমি বিশ্বাস করি।
বিশ্বাস করি।
তো সেই উত্তরাঞ্চলের মানুষ সহ আমাদের ঢাকা জেলার মানুষ সহ বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে আসেন, সকলেই আসেন।
এখানে আসেন, সকলেই আসেন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পা আল্লাহ তাআলা এ প্রচণ্ড গরমের মাঝেও আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় উম্মতের আলেমদের মজমায় একটি মাদ্রাসাকে উদ্দেশ্য করে সিরাতুন নবী ফাউন্ডেশন এর আয়োজনে আয়োজিত এই বিশাল মাহফিলে নেক কাজে যে আল্লাহ শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি।
আল্লাহ পাকের আল্লাহ তাআলা মাঝেও আশায় মজমায় করে সিরাতুন ফাউন্ডেশন আয়োজিত বিশাল মাহফিলে
সবাই বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন?
জানতে চাই আপনারা সবাই কেমন আছেন?
আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমার সাথে দোয়া করে গেলে ঠকবেন না।
দিতে পারি, দোয়া করে গেলে ঠকবেন না।
আমার গা থেকে এখনো চাইলেই মদিনার গ্রাম নিতে পারবেন।
গা থেকে এখনো চাইলেই নিতে পারবেন।
অনেক দিন মদিনায় ছিলাম, অনেক দিন, এক মাসের উপরে।
দিন মদিনায় ছিলাম, অনেক দিন, এক মাসের উপরে।
এরপরে ঈদ করে তারপরে ঈদের পরে দেশে আসছি।
এরপরে তারপরে পরে দেশে আসছি।
তো জামাল কামাল এরা আমার খুব আদরের স্নেহের,
জামাল কামাল আমার খুব আদরের স্নেহের,
তো নাম হইল জামাল কামাল।
জামাল কামাল বলেন কি না?
বলেন কি নাম? এদের দুই ভাইয়ের কাম হইল কামাল কার দিয়া।
কামাল কার দিয়া।
क्या कर दिया? कमाल कर दिया। जमाल कमाल, अच्छा काम करेगा भाई, अच्छा काम करेगा, कमाल कर दिया। হ্যাঁ, এই গরমের মাঝে দেশের প্রখ্যাত বুজুর্গরে বুজুর্গদের আনছে, একজনরে আনলেই তো অবস্থা বেগতিক হয়ে যায়, এর মধ্যে বড়টারও আনছে, ছোটরও আনছে। হ্যাঁ, তো আপনারা কি আমাকে গরমের মধ্যে ঘন্টাখানিক সময় দিবেন? যাইবেন? দিবেন নাকি যাইবেন গা? অনেকে কথা কইলেন না, ঘটনা কি?